নুসরাত জাহান রাফি 2019 সালের 6 এপ্রিল ফেনীর সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সাইক্লোন সেন্টারের 3 তলায় আগুনে পুড়ে মারা যান। মর্মান্তিক এই ঘটনাটি সারা দেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল, তবে আমাদের কিছু গণমাধ্যমের কাছে অতি গুরুত্ব পেয়েছিল, কারণ নুসরাত হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগ উঠেছিল মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট কিছু ধর্মপ্রিয় মানুষের। ধর্মপ্রিয় মানুষের সাথে মিডিয়ার সমস্যাটা কোথায় সেটা পুরো অনুষ্ঠান দেখলেই পরিষ্কার হয়ে যাবে। হত্যাকাণ্ডের মাসখানেক আগে রুমে ডেকে নুসরাতের গায়ে হাত দিয়েছিলেন মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলা। ওই ঘটনায় প্রিন্সিপাল সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ইভটিজিং এর মামলা হলে সিরাজউদ্দৌলা গ্রেফতার হন। এরপর মামলা তুলে নিতে নুসরাতের উপর চাপ দিতে থাকেন একসময়ের জামাত নেতা সিরাজউদ্দৌলার অনুসারী শিবির ক্যাডাররা। শিবিরের চাপাচাপিতে কাজ না হলে প্রিন্সিপাল সিরাজউদ্দৌলা জেলখানায় বসেই নুসরাতকে আগুনে পুড়িয়ে মারার হুকুম দেন। যেই কথা সেই কাজ। নুসরাতের গায়ে কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দেন সিরাজের অনুসারীরা। নুসরাত হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। অন্য সব চাঞ্চল্যকর মামলার মতো এই মামলাটিও যথারীতি পিবিআইকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়। পিবিআই 9-6 করা তদন্তের কারণে 16 জন মানুষ ফাঁসির আদেশ নিয়ে কন্ডেম সেলে জীবনের শেষ দিনগুলো পার করছেন, কারণ পিবিআই তাদের বিরুদ্ধে অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সামর্থ্য হয়েছে আদালতে।
সিরাজউদ্দৌলা বলছে যে তাকে প্রথমে প্রেশার দিবা, না হলে খুন করবা, এবং খুনের পদ্ধতিও বলে দিছে, আগুন লাগিয়ে খুন করবা।
সিরাজউদ্দৌলার জেল থেকে বের হতে একদমই ইচ্ছে করছিল না, যে কারণে জামিন শুনানির মাত্র একদিন আগে জেলে ডেকে নুসরাতকে হত্যার সব পরিকল্পনা করেন। জেলে বসে তিনি নুসরাতকে আগুনে পুড়িয়ে মারার আদেশ দেন। 2019 সালের পর থেকে গত 3 বছর আমরা এরকম গল্পই শুনেছি।
মাদ্রাসা ছাত্রী নুসরাত হত্যা মামলায় 16 আসামির সবাইকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত।
কিন্তু সত্য কখনো চাপা থাকে না, সত্য আসবেই মিথ্যাকে ধ্বংস করতে, তা আজ অথবা কাল।
নুসরাত যখন নিচে নামে তার মস্তিষ্কে শুধু কাজ করেছে তার বাঁচতে হবে।
নুসরাতের মামলাটিও সে এসপি বাবুল আক্তারের মামলার মতোই 2 + 2 6 মিলিয়ে দিয়েছে বনজ কুমার মজুমদার। কিন্তু আমরা আজ 2-এ 2-এ 4 মেলাব। প্রথমে নুসরাতের পরিবারের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনুসন্ধানে এমন কিছু তথ্য বেরিয়ে এসেছে যা তাদের জন্য খুবই বিব্রতকর। কিন্তু 16 জন নিরপরাধ মানুষের জীবন বাঁচাতে নুসরাতের কিছু কুকীর্তি উন্মোচন করা ছাড়া আমার হাতে আর কোনো বিকল্প নেই। নুসরাত হত্যাকাণ্ড নিয়ে যতগুলো মিডিয়াতে খবর এসেছে সবখানে নুসরাতের বোরকা পরা একটি ছবি দেখা গেছে। তবে নুসরাতের আরেকটি জগৎ ছিল। নুসরাত যেহেতু মারা গিয়েছে সে কারণে আমাদের অনুসন্ধানে তার ব্যাপারে যা জানতে পেরেছি সবকিছু প্রকাশ করছে না। তবে ছোট করে বলে রাখি, নুসরাত ছিল কিছুটা উচ্ছৃঙ্খল, প্রতিশোধ পরায়ণ এবং বদমেজাজি স্বভাবের। আর তার সবচেয়ে বড় সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে চারিত্রিক সমস্যা। বিভিন্ন ছেলেদের সাথে সম্পর্কের বিষয়টি আমাদের অনুসন্ধানে প্রমাণ মিলেছে। যেহেতু তিনি মারা গিয়েছেন সেহেতু সবকটি সম্পর্কের বিষয়ে আমরা আলোচনায় আনতে চাই না, তবে ন্যায় বিচারের স্বার্থে শুধু প্রাসঙ্গিক অবৈধ সম্পর্কগুলোর প্রমাণ দেখাবো।
আপনাদের নিশ্চয়ই মনে আছে, নুসরাতের মৃত্যুর আগে তার করা ইভটিজিং এর মামলায় মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলা যেদিন গ্রেপ্তার হন, তারপর ওই শিক্ষকের মুক্তির দাবিতে সোনাগাজীতে ব্যাপক বিক্ষোভ করেছিল এলাকাবাসী এবং মাদ্রাসার সাধারণ শিক্ষার্থীরা। কারণ অধ্যক্ষ সিরাজউদ্দৌলা এলাকায় সজ্জন ব্যক্তি হিসেবে সম্মানিত মানুষ ছিলেন। দীর্ঘ চাকরি জীবনে অধ্যক্ষের বিরুদ্ধে নারী ঘটিত একটি ছোট অভিযোগও নেই, বরং শিক্ষার্থীদের মাঝে অবৈধ প্রেম ভালোবাসার ব্যাপারে তিনি ছিলেন খুবই কঠোর। নুসরাতই প্রথম শিক্ষার্থী যিনি সিরাজউদ্দৌলার বিরুদ্ধে এ ধরনের অপমানজনক অভিযোগ করেছেন। ঘটনার শুরু 2018 সালে। নুসরাতের সাথে প্রেম ঘটিত একটি বিষয় এলাকায় ছড়িয়ে পড়লে মাদ্রাসার সম্মান রক্ষার্থে নুসরাতকে বহিষ্কার করেছিলেন অধ্যক্ষ। ছাদে গোপনে ছেলেদের সাথে কথা বলার অপরাধে নুসরাতের একটি ফোনও ভেঙেছিলেন সিরাজউদ্দৌলা। সেই ঘটনার পর পরিবারের অনুরোধে আবারও মাদ্রাসায় পড়ার সুযোগ পায় নুসরাত রাফি, কিন্তু তারপরে উচ্ছৃঙ্খল জীবনে শৃঙ্খলা ফিরিয়ে আনেনি নুসরাত। ঘটনার মাস তিনেক আগেও মিন্টু নামে তার একজন প্রেমিক সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। এরকম ডজন খানেক প্রেমিকের সন্ধান মিলেছে আমাদের অনুসন্ধানে।
আমার জীবনটা একটা কলঙ্ক হয়ে গেছে, আমি জানিও না, উনিও ওটার সুযোগ নিতে।
সোনাগাজী থানার ওসির রুমে দেয়া নুসরাতের সেই বক্তব্যের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, যেখানে নুসরাত তার একটি পাস্টের কথা বলেছিলেন। মৃত্যুর আগে নুসরাতের শেষ বক্তব্যে নুসরাত তার একাধিক সম্পর্কের কথা স্বীকার করেছিলেন।
একটা না 10টা না যদি হাজারটা ছেলের সাথে আমি রিলেশন করি, তবু আমি শিক্ষককে সম্মান করি।
মূলত সেই ঘটনাটি সহ বিভিন্ন ছেলে ঘটিত বিষয়ে নুসরাতকে ডেকে নিয়ে শাসন করেন এবং স্থায়ী বহিষ্কারের হুমকি দেন অধ্যক্ষ সিরাজউদ্দৌলা। ওই দিন নুসরাতের দুই বান্ধবী নিশাত এবং নাসরিন সুলতানা ফুর্তিকেও ডেকেছিলেন অধ্যক্ষ, কারণ ইয়াসিন নামের মাদ্রাসার আরেক শিক্ষার্থীর সাথে তাদের দুজনের একই সাথে প্রেম চলছিল। বলে রাখা ভালো, ইয়াসিনকে অবশেষে নুসরাত মামলার আসামি করার ভয় দেখিয়ে ফুর্তির কাছ থেকে ভাগিয়ে নিশাত বিয়ে করেছেন। ইয়াসিনের বিরুদ্ধে তার আগে পরীক্ষায় অংশ নেওয়া ছাড়া মাদ্রাসার কোনো ক্লাসে উপস্থিত থাকা নিষেধাজ্ঞা ছিল, কিন্তু তারপরেও গোপনে এই তিনজনের মেলামেশার বিষয়টি অধ্যক্ষের কানে এলে নিশাত ও ফুর্তিকেও বহিষ্কারের হুমকি দেন অধ্যক্ষ সিরাজউদ্দৌলা। এই তিনজন মিলেই সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ইভটিজিং এর নাটক সাজায়। মজার বিষয় হলো, অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে করা ইভটিজিং এর মামলার বাদী নুসরাত আর সাক্ষী নিশাত এবং ফুর্তি। মাদ্রাসা এমনকি পুরো এলাকাতে এই তিনজনের ব্যাপারে সবার ধারণা খুবই খারাপ, যে কারণে নুসরাতের মামলায় সকলের কাছে সম্মানিত শিক্ষক সিরাজউদ্দৌলা আটকের পর ক্ষোভে ফেটে পড়েন সাধারণ শিক্ষার্থীরা।
একসাথে ঐক্যবদ্ধ হয়েছি, আমাদের প্রিন্সিপাল হুজুরকে মুক্তি দিতে হবে।